কালকে চারটার সময় বাড়িতে খেলাধুলা বাইরে হয়েছে, বাড়ির পাশে একটা জ্বালাই আছে, এদিকে একটা গ্যাস লাইনের পাইপ গেছে। যখন আমরা খোঁজাখুঁজি করিয়া পাইছি না, ফুলাবানে ওখানে খেলাতে আসলো খবর পাইছি। সন্ধ্যার সময় দুই তিনটা ফুলাবানে যেখানে হয়েছে, তারা কইছে ওখানে আমরা খেলাতে আসলাম, তে আমরা তারে তুই আমরা গেছি গিয়া গেছি গিয়া হওয়ার পরে কোন জায়গাতে আমরা জিকাইছি, জিকানির পরে তারা জায়গা দেখাইছে গ্যাস লাইনে যে জায়গা ড্রেন করিয়া গেছে, ড্রেনটা না বড়াইয়াও গেছে না, ওই ড্রেনের মধ্যে যখন খুঁজিয়া পানির মধ্যে টুকানিত পড়ছি তখন দেখছি ওখান থেকে উদ্ধার হয়েছে। তার শরীরেও তিনটা আঘাত মিলছে। এর বাদে পুলিশ জানাইছে, পুলিশ গিয়া যখন আনা হয়েছে এখন মর্ম তদন্ত করা হয়েছে। করার পরে তার কাছে কোনো জল উল কিচ্ছু খাইছে না, মানে যে বা খারা এই হোক তারে মারিয়া এখানে ফেলানি হয়েছে। পুলিশ তদন্ত করা হইব। আমরা একটা থানাত কেস করছি, মানে পুলিশ তদন্ত করার লাগি। ঘটনাটা হয়েছে চুরাইবাড়ি খাদিমপাড়া তিন নম্বর ওয়ার্ড, স্টার কেশার স্টার কেশারের নিচে ওইখানে মায়েরাশালির জমিনও।
কোন কারোর উপরে কি সন্দেহ আছে নাকি?
সন্দেহ আমরা খেউরের উপরে আবো দিছি না, এটা পুলিশ তদন্ত করি বা করা হইব। আর আমরা কালকে একটা কেস করছি, এখন গ্যাস পাইপের উপরে একটা কেস করবো। গ্যাস পাইপ জানি তার ড্রেন না বরানির ক্ষেত্রে বাচ্চা ফুলাবান পড়িয়া তার গ্যাস লাইনের যে ড্রেনের মধ্যে মারা গেছে এর ভিত্তিতে।
তো যে মারা গেছে।
তার বয়স নয় বছর হয়েছে।
নাম কি তার?
জামিল হোসেন।
বাবার নাম?
আব্দুল খালিক।
তার বাড়ি কোন জায়গা?
খাদিমপাড়া আমার বাতিজা। ফুলাবান লইয়া খেলাধুলা করছে, দুই তিন চারটা ফুলাবান আসইন, তারা জিকানির পরে তারা নিয়া দেখাইছেন, দেখানির পরেও আমরা গিয়ে ওখানে টুকিয়ে পাইছি। আমরা কেস করছি, এখন পুলিশ তদন্ত করিয়া তারা দরিয়া আনার পরে এরপরে খে মারছে না মারছে তদন্ত পুলিশ মাধ্যমে এটা বাইরে আইব।
প্রায় অনুমান সাতটায় থানাতে খবর আসে যে একটা ছোট বাচ্চা মৃত অবস্থায় এই খাদিমপাড়া স্টার ক্রেশারের উল্টা দিকে পুকুরের পাড়ে পাওয়া গেছে। সেই অনুসারে থানায় ইনফরমেশন হওয়ার পরে আমি মোবাইল ডিউটিতে ছিলাম, তখন বড়বাবু আমাকে ডাইরেকশন দিল যে এটা ইনকোয়ারি করার জন্য। সেই অনুসারে যাই, যা দেখে যায় একটা ছোট ছেলের নাম জামিল হোসেন, বয়স নয় বছর, বাবার নাম আব্দুল খালিক, খাদিমপাড়া তিন নম্বর ওয়ার্ড। স্টার ক্যাশের উপর দিকে যে একটা জলের মতো আছে, পুকুর না একটা, এটা জমিন, এই জমিনে জল জমা আছে, বৃষ্টির জল, ওইটাতে হ্যাঁ স্নান করতে গেছিলো, যার কারণে হ্যাঁ সাঁতার জানে না, সাঁতার পারে না, যার কারণে হ্যাঁ জলে জলের নিচে তলিয়ে গেল। তখন এলাকার লোক খোঁজাখুঁজি করে ও ছোট বালকটা জামিন মৃত জামিল হোসেনকে জল থেকে বার করে ওই জলাশয়ের পাড়ে রাখে। সেই অনুসারে একটা প্রাথমিক একটা ইউডি কেস, আনন্যাচারাল ডেথের কেস নিয়ে মামলা নেওয়া হয়েছে চুরাইবাড়ি থানায়। তারপরে প্রাথমিক তদন্তে যা ইউডি কেস তদন্তে পোস্টমর্টম রিপোর্ট পাওয়ার পরে বোঝা যাবে কি আসল ঘটনা।
ব্যাপার এটা কি?
প্রাথমিক ধারণা ছেলেটা নয় বছর, ক্লাস ফোরে পড়ে, সে সাঁতার জানে না। কালকে প্রচুর গরম ছিল, আড়াইটা নাগাদ ভাত খাওয়ার পর সে জলে যায় স্নান করতে, যার কারণে জলের ভিতরে তলিয়ে যায় সাঁতার জানা না জানার কারণে।
ভাত খাইয়া যদি যায়, জল জল না খাইলে কিতা পানি পড়ি এমনি মারা গেল। আমরা রাজ্য করছি, আমরা কিলা লইতাম। কালকে চারটার সময় বাড়িতে খেলাধুলা বাইরে হয়েছে, বাড়ির পাশে একটা জ্বালাই আছে, এদিকে একটা গ্যাস লাইনের পাইপ গেছে। যখন আমরা খোঁজাখুঁজি করিয়া পাইছি না, ফুলাবানে ওখানে খেলাতে আসলো খবর পাইছি। সন্ধ্যার সময় দুই তিনটা ফুলাবানে যেখানে হয়েছে, তারা কইছে ওখানে আমরা খেলাতে আসলাম, তে আমরা তারে তুই আমরা গেছি গিয়া গেছি গিয়া হওয়ার পরে কোন জায়গাতে আমরা জিকাইছি, জিকানির পরে তারা জায়গা দেখাইছে, গ্যাস লাইনে যে জায়গা ড্রেন করিয়া গেছে, ড্রেনটা না বড়া বড়াইয়াও গেছে না, ওই ড্রেনের মধ্যে যখন খুঁজিয়া পানির মধ্যে টুকানিত পড়ছি তখন দেখছি ওখান থেকে উদ্ধার হয়েছে। তার শরীরেও তিনটা আঘাত মিলছে। এর বাদে পুলিশ জানাইছি, পুলিশ গিয়া যখন আনা হয়েছে, এখন মর্ম তদন্ত করা হয়েছে। করার পরে তার কাছে কোনো জল উল কিচ্ছু খাইছে না, মানে যে বা খারা এই হোক তারে মারিয়াই এখানে ফেলানি হয়েছে। পুলিশ তদন্ত করা হইব। আমরা একটা থানাত কেস করছি, মানে পুলিশ তদন্ত করার লাগি। এটা ঘটনাটা হয়েছে চুরাইবাড়ি খাদিমপাড়া তিন নম্বর ওয়ার্ড, স্টার কেশার স্টার কেশারের নিচে ওইখানে মায়ের জমিন।
কোন তার উপরে কি সন্দেহ আছে নাকি?
সন্দেহ আমরা সরের উপরে আবো দিছি না, এটা পুলিশ তদন্ত করি বা করা হইব। আর আমরা কালকে একটা কেস করছি, এখন গ্যাস পাইপের উপরে একটা কেস করবো। গ্যাস পাইপ জানি তার ড্রেন না বরানির ক্ষেত্রে বাচ্চা ফুলাবান পড়িয়া তার গ্যাস লাইনের যে ড্রেনের মধ্যে মারা গেছে এর ভিত্তিতে।
তো যে মারা গেছে।
তার বয়স নয় বছর হয়েছে।
নাম কি তার?
জামিল হোসেন।
বাবার নাম?
আব্দুল খালিক।
তার বাড়ি কোন জায়গা?
খাদিমপাড়া, আমার বাতিজা। ফুলাবান লইয়া খেলাধুলা করছে, দুই তিন চারটা ফুলাবান আছে, তারা জিকানির পরে তারা নিয়া দেখাইছেন, দেখানির পরেও আমরা গিয়ে ওখানে টুকিয়ে পাইছি। আমরা কেস করছি, এখন পুলিশ তদন্ত করিয়া তারা দরিয়া আনার পরে এরপরে খে মারছে না মারছে তদন্ত পুলিশ মাধ্যমে এটা বাইরে আইব।
অনুমান সাতটায় থানাতে খবর আসে যে একটা ছোট বাচ্চা মৃত অবস্থায় খাদিমপাড়া স্টার ক্রেশারের উল্টা দিকে পুকুরের পাড়ে পাওয়া গেছে। সেই অনুসারে থানায় ইনফরমেশন হওয়ার পরে আমি মোবাইল ডিউটিতে ছিলাম, তখন বড়বাবু আমাকে ডাইরেকশন দিল যে এটা ইনকোয়ারি করার জন্য। সেই অনুসারে যাই, যা দেখে যায় একটা ছোট্ট ছেলের নাম জামিল হোসেন, বয়স নয় বছর, বাবার নাম আব্দুল খালিক, খাদিমপাড়া তিন নম্বর ওয়ার্ড। স্টার ক্যাশের উপর দিকে যে একটা জলের মতো আছে, পুকুর না একটা, এটা জমিন, এই জমিনে জল জমা আছে, বৃষ্টির জল, ওইটাতে হ্যাঁ স্নান করতে গেছিলো, যার কারণে হ্যাঁ সাঁতার জানে না, সাঁতার পারে না, যার কারণে হ্যাঁ জলে জলের নিচে তলিয়ে গেল। তখন এলাকার লোক খোঁজাখুঁজি করে ও ছোট বালকটা জামিল, মৃত জামিল হোসেনকে জল থেকে বার করে ওই জলাশয়ের পাড়ে রাখে। সেই অনুসারে একটা প্রাথমিক একটা ইউডি কেস, আনন্যাচারাল ডেথের কেস নিয়ে মামলা নেওয়া হয়েছে চুরাইবাড়ি থানায়। তারপরে প্রাথমিক তদন্তে যা ইউডি কেস তদন্তে পোস্টমর্টম রিপোর্ট পাওয়ার পরে বোঝা যাবে কি আসল ঘটনা।
ব্যাপার এটা কি?
প্রাথমিক ধারণা ছেলেটা নয় বছর ক্লাস ফোরে পড়ে, সে সাঁতার জানে না। কালকে প্রচুর গরম ছিল, আড়াইটা নাগাদ ভাত খাওয়ার পর সে জলে যায় স্নান করতে, তখন জলের ভিতরে তলিয়ে যায় সাঁতার জানা না জানার কারণে।
ভাত খাইয়া যদি যায়, জল জল না খাইলে কিতা।